Hare Krishna. আমরা এখন আছি শ্রী mayapur ধামে gita মেলার সামনে।
এটা আমাদের মাথায় ঢুকছে তো একটু। যিনি কারোর চাকর নয়, আমরা বুঝে নিচ্ছি চাকরগিরি করতেই হবে আমাদের।
তো খুব সুন্দর এখানে আয়োজন করা হয়েছে, আপনারা দেখুন।
যদি করতে হয় এমন একজন ব্যক্তির চাকরগিরি করব যিনি কারোর চাকর নন।
আর krishna কথা চলছে, bhagavata আলোচনা চলছে ভেতরে।
তিনি কে? পরমেশ্বর ভগবান। তাহলে তার চাকরি করা ভালো। এই জন্য বলা হয় যে জন krishna ভজে সে বড় চতুর। জেনে নিয়েছি আমাকে চাকরগিরি করতেই হবে, অতএব এমন একজন ব্যক্তির চাকরগিরি করি যার আর কোনো চাকর নেই, তাকে চাকরগিরি করতে হয়। তাহলে আমরা যা কিছু করব ভগবানের উদ্দেশ্যে করতে হয়, আর তিনি হচ্ছেন আমাদের পরম সুখ। তাহলে এই তিনটে জিনিস যখন আমরা আমাদের জীবনে দেখবেন আপনার মধ্যে আনন্দ আসছে, শান্তি আসছে।
Hare Krishna.
এছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই, পাবেন না। কেন? গীতার কথা বাদ দিয়ে অন্য কোনো ভাবে যদি আমরা শান্তি পেতে চাই, আমরা মনে করছি এই করলে হবে শান্তি, ওই করলে শান্তি হবে, হবে না।
কনসার্ট হবে এখানে, Hare Krishna কনসার্ট।
কেমন? তাই জন্য অনুরোধ করব আপনাদের, শ্রীমদ্ ভগবদ gita যথাযথ অ্যাজ it is একটা করে সংগ্রহ করে ওখান থেকে পড়তে থাকুন। যদি বুঝতে না পারেন, কাছাকাছি আমাদের কোনো iskcon মন্দিরের সঙ্গে যোগাযোগ রাখুন, সেখানে যে সমস্ত ভক্তরা আছেন তারা আপনাদেরকে সহযোগিতা করবেন এবং ধীরে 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 জানতে পারবেন, আপনাদের জীবন পরিবর্তন হয়ে যাবে। এই যে ভক্তদের দেখছেন, দেশ বিদেশের ভক্তরা, আমাদের একজন ভক্ত বলছিলেন আমরা বাঙালি, বাঙালিদের যদি বলা হয় আপনারা ভাত খাওয়া বাদ দিয়ে দিবেন, দিতে হবে, পারবেন? পারবো আমরা? আপনারা ভাত খেতে পারবেন না, ভাত বাদ, ভাত বাদ, কিরকম হবে? অবস্থা খারাপ হয়ে যাবে। একদিন যদি না হয়, তারপরের দিনে যদি না হয়, শেষ। যেন ভাত যেমন আমাদের নিত্য সঙ্গী, এনাদের নিত্য সঙ্গী কি ছিল জানেন? জানেন? আমরা তো খাবার সময় জলের গ্লাস নিয়ে বসি, জলের বোতল নিয়ে। ওনারা কি নিয়ে বসতো জানেন? বলতে হবে সেটা, ওটা ওদের খাবার ছিল। মাছ, মাংস, মদ, এগুলোই ওদের প্রধান খাদ্য। আমাদের বাঙালিদের যেমন প্রধান খাদ্য ভাত, ওদের এটা। আজকে Srila Prabhupada এর যে gita, Shrimad Bhagavad Gita as it is, ওরা পড়ে বুঝতে পেরেছে যে আমরা যেটা করছি বা আমরা যেটা খাচ্ছিলাম, আমরা যেটা আচরণ করছিলাম, কিন্তু এরা দেখুন শাড়ি, ধুতি, পাঞ্জাবি, তাহলে কিভাবে এরা গ্রহণ করতে পেরেছে, কি করে সম্ভব হয়েছে? Srila Prabhupada এর গ্রন্থ পাঠ করে, সেটা হচ্ছে গল্প কথা চোখের সামনে দেখতে পাচ্ছি। তাই আপনারা চেষ্টা করুন, আমরাও আমাদের জীবনে যত ত্রুটি আছে, ভুল আছে, সেগুলোকে আমরা সংশোধন করে নিতে পারবো Srila Prabhupada এর গ্রন্থ পাঠ করার মাধ্যমে। তাই আমাদের মেলা অফিস এখনো কিছুক্ষণ খোলা আছে, ওখানে গিয়ে আপনারা যোগাযোগ করুন, জানান আপনাদের মনের কথা, অসুবিধার কথা। ধীরে ধীরে আমাদের জীবন সম্পূর্ণরূপে পরিবর্তন। ধন্যবাদ অনেক। আমি গৌরবাকে তুলে দিচ্ছি এত প্রচন্ড নৃত্য কীর্তন সবাই আপনারা অংশগ্রহণ করুন।
তো আপনারা দেখতে পেলেন খুব সুন্দর মেলা চলছে, আয়োজন চলছে এবং বিভিন্ন ভক্তরা এখানে বিভিন্ন কিছু নিয়ে এলেন। বাহ, হরি বল। কোথায় আপনি? ক্লাসে নেই?
আমি কালকে আপনার ওখান থেকে ঘুরে আসছি বিকালে।
ঘুরে এসছেন? আজকে ক্লাস হলো, আজকে কেন ঘুরলেন না?
আমি একটু দৌড়াদৌড়ি ছিলাম, Hare Krishna.
তো ক্লাস তো হচ্ছে প্রতি সপ্তাহে
প্রতি সপ্তাহে না, আমাদের সাপ্তাহিক কদিন ছিল?
3 দিন, সোম মঙ্গল বুধ।
আজকে কি বার?
আজকে সোমবার গেল না,
সোমবার, কালকে মঙ্গল, 4টা থেকে তো
কালকে মঙ্গল, 4:30।
কালকে ঘুরে এসছি। আচ্ছা যাই হোক, আচ্ছা অনলাইন ঢুকেছিলাম সেদিন, আবার কিভাবে বন্ধ হয়ে গেল?
আসুন কালকে আসুন। Hare Krishna. আরে এটা কে? এটা কি হয়ে গেল? হ্যাঁ অভয়, কি সাজালে তুমি? রাক্ষস, রামদূত, যমদূত। হায় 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 হায়, দূরে থাকো, যমদূত থেকে দূরে থাকতে হবে। যমদূত ডেঞ্জারাস। নাটক কখন? নাটক কখন হয়ে গেছে? হায় হায়, আমি দেখলাম না।
gita study কোর্সের বুথ, বিভিন্ন কিছু এখানে আছে গীতার উপরে। আমরা দেখতে পাচ্ছি এখানে ভগবত গীতার সারতত্ত্ব এবং বিভিন্ন কিছু ক্যালেন্ডার আছে, বিধান হচ্ছে spiritual academy for formation and education. অনেক গ্রন্থ আছে, অপ্রাকৃত গ্রন্থ প্রভুপাদের। Hare Krishna, জয়। এটা কিসের বুথ? নাম হট্ট। বাহ, নাম হট্টের। দেখুন, শ্রদ্ধাবান থেকে শুরু করে সাধু সঙ্গী, গৌর কৃষ্ণ সেবক, গৌর কৃষ্ণ সাধক, Srila Prabhupada আশ্রয়, শ্রী গুরু চরণাশ্রয়, হরিনাম দীক্ষার পঞ্চরাত্রিক দীক্ষা। তো যারা যারা iskcon এ দীক্ষা নিতে চান, অনেকে বলেন যে iskcon এ দীক্ষা নিতে চাই, ঠিক কিনা? কিভাবে দীক্ষা নেবেন? একদম শ্রদ্ধাবান থেকে এই যে লাস্ট প্রথম সিঁড়ি থেকে কিভাবে উপরে পৌঁছবেন, শ্রদ্ধাবান স্তর থেকে শুরু করে কিভাবে আপনারা পঞ্চরাত্রিক দীক্ষা পর্যন্ত পৌঁছবেন, এই হচ্ছে এর সিঁড়ি। দেখুন, জয় নাম হট্ট কি জয়। Hare Krishna. বিভিন্ন গ্রন্থাবলী আছে, এখানেও গ্রন্থ আছে। Hare Krishna. এখানে কি গ্রন্থ পাওয়া যাচ্ছে?
हम लोग का संस्कृत का डिपार्टमेंट से ये देता है तो हम लोग माता जी से मिल के।
মাতাজিরাও এখানে গ্রন্থ দিচ্ছেন। বাচ্চাদেরও অনেকগুলো বই আছে এখানে। আপনাদের বাচ্চাদেরকে যদি এই সমস্ত গ্রন্থগুলো আপনারা দেন, এই ছোট ছোট বইগুলি, কালারিং বুক, গুরুকুল, আদর্শ শিক্ষা, শিশু পাঠ, দামোদর, কার্টুনের বই, ছবি আঁকার বই, রং করার বই, অনেক কিছু আছে। দামোদরে দেখুন স্টোরি বুক। বাহ বাহ, এখানে কি হচ্ছে? এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? What is happening here? O, face drawing. এখানে ফেস ড্রয়িং চলছে। gita মেলা ফেস ড্রয়িং, সবার মুখের মধ্যে আঁকানো হচ্ছে।
কই দেখিনি আমি।
হরি বল।
চুপ করো তো ল্যাংটা। তোর পেড়ে গেছে।
দেখ, এদিকে gita, এদিকে একটু পরে যাবো আমরা। প্রসাদ এর কাউন্টার। Hare Krishna. এদিকে খাওয়া দাওয়া, আহার বিহার ওইদিকে সব। আমরা তার আগে আরেকটু ওইদিকে ঘুরে আসি, যেদিকে
আমার দেখে অন্য কিছু মনে হচ্ছে।
শতলক্ষ gita লেখন মহাযজ্ঞ। Hare Krishna, জয়। আমাদের ভগবত গীতার বিদগ্ধ প্রচারক বৃন্দ সবাই অপেক্ষা করছেন প্রচার করার জন্য। खाली है, खाली है, भरने के लिए बोल रहे हैं, ये खाली है, आप सब आके भरिए, बैठिए अंदर। এখানে স্লাইড দেখানো হবে। কি দেখানো হবে ভেতরে?
तुम क्या लिखा है वो है, क्या बोलते हैं अंग्रेजी ये gita पे क्विज है। क्विज पहले क्विज होगा, gita पे क्विज कॉन्टेस्ट है, फ्री क्विज আছে, मैं हिंदी में बोलता हूँ, फ्री क्विज है।
আচ্ছা আচ্ছা, হুম
क्विज के बाद फिर उन लोगों को जो अच्छा परफॉर्म करता है उसको गिफ्ट देते हैं, और उसके बाद जो रजिस्ट्रेशन करना चाहता है उसका रजिस्टर करते हैं gita कोर्स।
হুম, বাহ
और सैटरडे संडे का कोर्स है, आधे आधे घंटे का ऑनलाइन। तो बस ये।
বাহ, হরি বল। এখানে ফ্রি কুইজ আছে, পুরস্কারও আছে, গিফটও আছে, বাহ, জয় হরি বল। দেখে অংশগ্রহণ করতে পারেন। Hare Krishna প্রভু, কি আছে এখানে প্রভু? এখানে ওয়াও, ভগবত গীতার বিষয় প্রবেশ, মানব জীবন ও পশু জীবন, জ্ঞান লাভের তিনটি পন্থা, অনেক কিছু।
Hare Krishna.
Hare Krishna.
Everybody knows this mantra, right? We know this?
সবাই এই মন্ত্রটা জানে আশা করি। আপনারা জানেন কি?
Huh?
জানেন?
All right, well, I'll do a practice with you.
ঠিক আছে, একটা প্র্যাকটিস হয়ে যাক।
Hare Krishna. All right, well, you know what? Because you're all sitting so comfortably. That's what it is.
আপনারা জানেন, আপনারা আরামসে বসে আছেন, ওই জন্য হচ্ছে না।
So if you really want to give some volume, you have to stand up.
Hari ball, Hari ball.
যদি আপনারা জোরে এটা করতে চান তাহলে আপনাদের দাঁড়িয়ে পড়তে হবে।
Thank you. Thank you.
দাঁড়িয়ে পড়ুন। ধন্যবাদ।
Now we're going to have kirtan.
এবার কীর্তন হবে।
Introducing Transcend,
Because if we just sing on stage and everybody watches us, it's called bhajan.
যারা আপনারা এই app নিতে চান, হরি বল,
আমরা যদি খালি এখানে স্টেজের উপর কীর্তন করি আর আপনারা বসে বসে খালি দেখেন, তাহলে এটা খালি ভজনের মতো হয়,
বিবিটির ভক্তিবেদান্ত বুক ট্রাস্টের application রয়েছে।
And we don't do bhajan.
আর আমরা ভজন করি না,
We do kirtan.
আমরা কীর্তন করি,
Sankirtan.
সংকীর্তন,
Where one person chants and everybody else responds.
যেখানে একজন ব্যক্তি কীর্তন করবে, তারপরে সবাই একসঙ্গে কীর্তন করবে,
And it goes a little like this.
আর এটা এরকম হবে।
Hare Krishna!
Krishna,
Hare Krishna! Krishna Krishna! Hare Hare! Hare Rama! Hare Rama! Rama Rama! Hare Hare! Okay, I think you've got it. Now, after we chant, you chant. Okay?
আমার মনে হয় আপনারা ধরতে পেরেছেন। আমরা আমাদের করার পরে আপনারা করবেন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna.
हाँ, Hare Krishna. लो हमारे घर में चाहिए।
नहीं चाहिए।
খাওয়া দাওয়া চলছে এদিকে, প্রচুর প্রসাদ, মহাপ্রসাদ। Hare Krishna. বিরিয়ানি। Hare Krishna. কি অবস্থা? গৌর প্রেমানন্দে।
Hare Krishna.
We're not buying anything and I can keep trying. We're going
চলো। হ্যাঁ হবে। পানিপুরি ফুচকা চলছে।
আচ্ছা, তোমরা ফুচকা খাও, আমরা
Hare Krishna প্রভু, জয় প্রভুজি, Hare Krishna.
Oh, this is my niece.
আচ্ছা, Hare Krishna,
ওর ছেলে মেয়ে।
মায়াপুরে স্বাগতম, কেমন লাগছে?
She came when she was young, when Bhakti Nityananda Maharaj used to be here, the general manager, she used to come.
Wow, Hare Krishna,
Then after got married, she have more responsibility for the children, families, the husband working.
Joy,
So thank you for making the video.
Hare Krishna, Hare ball, Hare Krishna প্রভু। জিলাপি, মচমচে কুড়মুড়ে জিলেপি, Hare Krishna, Hare Krishna, Hare Krishna. তো এরকমই। তো এই হচ্ছে mayapur Gita মেলা, এটা আর কয়েকদিন থাকবে, আপনারা সবাই আসুন। কতদিন আছে gita মেলা? হ্যাঁ, কতদিন পর্যন্ত আছে মেলা?
31 তারিখ।
31 পর্যন্ত। তো 31 তারিখ পর্যন্ত, 31শে ডিসেম্বর পর্যন্ত আর কদিন। আপনারা যারা যারা দেখবেন এটা সবাই চলে আসুন মায়াপুরে। আর এসে এটা মায়াপুরে গোবিন্দাসের পাশেই হচ্ছে, আপনারা সবাই এখানে করতে পারেন। হরি বল।